পাত্রী বিয়ের পরে অস্ট্রেলিয়াতে তার হাজবেন্ডের সাথে স্থায়ীভাবে বসবাস করতে আগ্রহী হতে হবে। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পক্ষ থেকে আমি মেঘ অস্ট্রেলিয়ার একজন পাত্রের সন্ধান নিয়ে চলে এসেছি। আমি শুরুতেই জানিয়ে দিচ্ছি, আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে নাম, ফোন নাম্বার কিছুই প্রকাশ করা হচ্ছে না। আমাদের আজকের পাত্রের বয়স চল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, তিনি ডিভোর্সি। আমাদের আজকের পাত্র মুসলিম পরিবারের সন্তান এবং তিনি অস্ট্রেলিয়াতে স্থায়ীভাবে বসবাসরত। তিনি পোস্ট গ্রাজুয়েশন সম্পন্ন। আমাদের আজকের পাত্র তার জন্য বত্রিশ বছর বয়সের কম বয়সী একজন পাত্রী চাইছে। পাত্রীকে অবশ্যই ভালো মন মানসিকতার হতে হবে। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চির মধ্যে হলে ভালো হয়। পাত্রীর গায়ের রং ফর্সা হলে ভালো হয়। পাত্রী অবিবাহিতা হলে ভালো হয়। পাত্রীকে ন্যূনতম গ্রাজুয়েশন সম্পূর্ণ হতে হবে। পাত্রী বিয়ের পরে অস্ট্রেলিয়াতে তার হাজবেন্ডের সাথে স্থায়ীভাবে বসবাস করতে আগ্রহী হতে হবে। এই ছিল আমার আজকের পর্বটি। আর হ্যাঁ, যারা এমনই প্রাইভেটলি আপনাদের পাত্র পাত্রী চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে বা আমাদের যারা কাস্টমার সার্ভিস প্যানেলটি আছে সেখানে সরাসরি যোগাযোগ করতে পারছেন। সেখানে আপনাদের সম্পূর্ণ প্রাইভেসি মেনটেন করে আপনারা কিন্তু অফলাইন মেম্বার হয়ে সেখান থেকে আমাদের সমস্ত সুযোগ সুবিধাগুলো ভোগ করতে পারবেন। যারা এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, দ্রুত আপনাদের রেজিস্ট্রেশনগুলো ফ্রিতে সম্পূর্ণ করে নিন। আর হ্যাঁ, matrimonial অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে উপভোগ করুন matrimonial অ্যাপের সমস্ত সুযোগ সুবিধাগুলো, আর খুঁজে নিন আপনার পছন্দের জীবনসঙ্গীকে এক মুহূর্তেই ঘরে বসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।